Good evening and welcome back our channel. আজকে আবার একটা ব্লগের সাথে খাট থেকেই, মানে খাটেই রয়েছি। সন্ধে হয়েই গেছে, সন্ধে দেওয়ার টাইম। এবার দরজা টরজা সব খুলবো। আর একজন অফিস থেকে এসে শুয়ে আছেন, আর একজন কি করছে তোমাদেরকে দেখাই। কি করছে আমার সোনাটা, কি করছে? চলো আগে দাঁড়াও, দরজা খুলে নি। সর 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 সরো। সোনা নিজেই দরজা খুলে দেয় আমাদের, দেখেছো? এই যে, না দরজাটা খুলে দিই, পুরোটা খুলি। এই যে আমার সোনার কিন্তু প্রচুর কাজ, তোমরা দেখতে পাচ্ছ, তাই তো? চলো এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন রয়েছে অনেক কাজ, কিছুটা কাজ সেরে তোমাদের সামনে আসছি, মানে এই সবগুলোকে পরিষ্কার করে তারপর আসছি। আর সন্ধ্যে থেকে রাত পর্যন্ত দেখতে থাকো। আজকে একটা বেশ মজাদার রাতে ডিনার করতে চলেছি, সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখানে বসালাম রিশানের সুজি, আর রিশান কি করছে চলো দেখবে। কি করছে রিশান? ও আমাদের ঠাকুর মশাই এসছে। এই যে ঠাম্মা পুজো দেয় আর ও এখানে বসে দেখে। দেখো, ওলে বাবালে, দেখি একটু দেখি। ঠাকুর মশাই তুমি প্রসাদ খাচ্ছ? কামড়াচ্ছে দেখো,
কামড়ায় তো বললাম না, এখানে কামড়ায়।
ঠিক আছে, তুই আর আস না, পড়ে যাবি।
হ্যাঁ বাবা, এরকম ইয়ে করে নীল করে বসেছিল,
হুম,
কালকে দায়িত্ব করছে।
বসে না এরকম নাচছে, না সোজা হয়ে বস।
সাবধানে।
সন্ধ্যের অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। আসলে সন্ধ্যেবেলা চা খাওয়া, আড্ডা মারা এটাই চলে আমাদের। আর যেহেতু আজকে পড়ানো নেই তো এটাই চলছিল। তারপর তোমাদেরকে বলেছিলাম যে একটা কিছু খাবার রাতে বানাবো, তো সেটাও ভাবছিলাম কি বানানো যেতে পারে। তো সেই চিন্তা করতে করতে ফাইনালি এখন চিন্তা করে পেয়েছি। তাই যেটা খাবো, মানে যেটা দিয়ে খাবো সেটার জন্য একটু গ্রিন চাটনি বা ধনেপাতার চাটনি যাই বলি না কেন সেটা বানাবো। তাই এই যে ধনেপাতাগুলো এখন কেটে নিচ্ছি আগে, তারপর ধনেপাতার চাটনিটা মানে বানিয়ে নেব। আর রিশান কি করছে? রিশান ও শোনা, ওই দেখো দুষ্টুমি করছেন, ওই দেখো কি করছিস? ও কিন্তু ওর কাজে ব্যস্ত। চলো ওকে না দেখে আমিও আমার কাজে আগে ব্যস্ত হয়ে পড়ি, না হলে অনেক রাত হয়ে যাবে। মেন বানাবো যেটা সেটা তো দেখে জানি না বুঝতে পারছো কিনা। এই যে আলুর পরোটা, তার জন্য আমি কি কি নিচ্ছি সেটা তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। এখানে তো আলু সেদ্ধ করে একটু মেখে নিলাম। রয়েছে এখানে ধনেপাতা কুচি, রয়েছে লঙ্কা কুচি, রয়েছে ভাজা মশলা যেটাতে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। এই হ্যাঁ, তোমরা চাইলে গোলমরিচও দিতে পারো। দিয়ে আমরা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখে দিই। এই আর নুন, আর যাবে হলো পেঁয়াজ কুচি। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে জোয়ান, সেটাকে এখন নিয়ে আসি আগে। এই যে দেখো জোয়ান নিয়ে নিয়েছি, হাতে ডলে তারপর আমি এর মধ্যে দেবো। তো চলো পরপর আমি আগে সব কটা জিনিস দিয়ে নিই। দেখতে পাচ্ছ সব আমি নিয়ে নিয়েছি। এবার জাস্ট আমাকে চটকে মাখার পালা। আর লবণ দিইনি, তোমরা বুঝতেই পারো, হয়তো ভাবতে পারো আমি ভুলে গেছি, না ভুলিনি। লবণটা আসলে পুর হিসেবে যখন আমি আটার মধ্যে ভরবো ঠিক তার আগের মুহূর্তে দেবো, কারণ লবণটা যদি আমি আগে দিয়ে দিই তাহলে এই যে পেঁয়াজ আর ধনে পাতাটা এই দুটোই কিন্তু জল কেটে যাবে। তো তার জন্যই লবণটা আমি পরে দিচ্ছি। তো চলো ভালো করে মেখে, এখানে কিন্তু নুন এই আমি এখন অ্যাড করলাম, জাস্ট অ্যাড করে তারপরে আমি এই যে দেখো ওখানে একটা দেখিয়ে দাও, একটা পুর অলরেডি ভরে নিয়েছি। আর এই জিনিসটা যেটা করছি, মানে এই যে কি বলবো, ডো বলবো যাই বলি, তো সেটা কিন্তু আটার হবে এবং অল্প একটু যেমন তোমরা লুচিতে ময়াম দাও ঠিক সেইভাবেই ময়ামটা দিয়ে নেবে এবং তারপর 10 মিনিট মতন রেস্টে দিয়ে দেবে। তারপর এই যে ডেলি করে নেবে, আর যে যেরকম খাবে, খুব বড় হলে আমাদের ডেলি সাইজগুলো একটু দেখিয়ে দাও তো। এই যে আমাদের ডেলি সাইজ হচ্ছে এইরকম, খুব যে বেশি বড় তাও না, খুব যে ছোট তাও না। আর এই যে আমি এইভাবে ঠিক পুরটাকে বেশি বেশি করে একটু ভরছি, ভরে মুখটাকে ভালো করে একটু বন্ধ করে নেব, করে আটা দিয়েই এটাকে বেলবো। হাত দিয়েই একটু প্রেস করে করে জিনিসটাকে ছড়িয়ে নিচ্ছি যাতে ফেটে না যায়। আর এই আলুর পরোটাটা করতে তোমরা দেখতেই পেলে 2 মিনিট, জাস্ট 2 মিনিটই লাগলো। সেটা 2 মিনিট হোক, দেখা যেত 5 মিনিট, কিন্তু কথার কথা যে আমরা বলি চট জলদি আলুর পরোটা তো যে কেউ বানাতে পারবে, এটা খুব ইজি প্রসেস, তো খেতে তো খুব সুস্বাদু হয়। তো চলো আবার আমি এইভাবে আমি এখন করে করে রাখছি, প্রত্যেকটা আগে পুর ভরে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি।
পাঞ্জাবি আলুর পরোটা রেডি, তার সাথে এই যে ধনে পাতার চাটনি। আর এখন এখন হতে গরম গরম হবার জন্য রেডি হয়ে গেছে, এখনও চলছে কাজ, যাতে গরম গরম সার্ভ করা যায় তারই চেষ্টা।
ঘিয়ে ভাজা,
ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, এই যে দেখতে পাচ্ছ। এবার একজন খেতে বসে পড়েছে, একজন খেতে বসে, আর একজন লোভ সামলাতে পারছে না।
এই আর কিন্তু পড়ে যাবে। এই
তার পেশান রিশান, রিশান তোমাকেও দেওয়া হবে, ঠিক আছে, তোমাকেও দেওয়া হবে। আমাদের পাঞ্জাবি মুন্ডা, এই যে পাঞ্জাবি মুন্ডা, হ্যাঁ
ও এক সেকেন্ড, সিরিয়াসলি বলছি, যারা বাড়িতে এভাবে ট্রাই করোনি পারলে কালকেই ট্রাই করো।
যা কি ফেলে ভাঙলো, যা
ঠিক আছে, ছেলে কি করছে আগে দেখে আসো।
কি ফেললো কে জানে, কি নিয়ে এসছে, কি
না ছেলে খেলছে, ছেলে
যাই হোক, এই গ্রিন চাটনি দিয়ে অসাধারণ খেতে, মানে ধনে পাতার চাটনি।
ভাঙলো।
দেখতেই পাচ্ছ গরম গরম আবার পড়ে গেল।
তোমারটা এত বড় সাইজ কেন গো?
না আমরা লাস্টে তো
আমাদের তো ছোটো ছোটো সাইজ ছিল, তোমারটা তো বড় সাইজ কেন?
সব রকম সাইজে খেতে হয়। সাথে আর একটু আলু চোখাও নিয়ে নিয়েছি, দারুণ।
ঠিক আছে।
ধনেপাতার চাটনির মধ্যে রসুন, লঙ্কা আর লেবু রস দিয়ে দেবেন, নুন, চিনি, বাস পারফেক্ট। এখন খাই, আমি কথা বলছি না। হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রত্যেকে বাড়িতে ট্রাই করে কমেন্ট সেকশনে জানিও, আর লাইক করতে কেউ ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা, গুড নাইট।